Hi guys, this is Shakil, welcome to my channel. Actually আজকের ভিডিওটা ইম্পর্টেন্ট একটা ভিডিও। যারা জানতে চাইছিলেন দুবাইতে এনওসি জিনিসটা কি, অনেকে দুবাইয়ে আছেন এনওসি জিনিসটা এখনও জানেন না। এনওসি হচ্ছে not not objection certificate, ঠিক আছে, নো অবজেকশন সার্টিফিকেট। তো নো অবজেকশন সার্টিফিকেটটা আসলে কী জন্য প্রয়োজন? মূলত এখানে অনেকে একটা কোম্পানির আন্ডারে কাজ করে, ঠিক আছে, আপনি একটা কোম্পানিতে কাজ করেন, তো আপনি চাচ্ছেন সেই কোম্পানি থেকে অন্য একটা কোম্পানিতে চলে যাবেন, ঠিক আছে। তো এখন অন্য একটা কোম্পানিতে যখন আপনি চলে যাবেন, সেটা ওইখানে যদি কাজ করেন, এই ভিসা যদি চেঞ্জ না করেন, তাহলে সেটা হচ্ছে আপনার অবৈধ। তো আপনি ওইটা যদি লিগ্যাল প্রসেসে কাজ করতে চান, এনওসির প্রয়োজন আছে। মানে বর্তমানে আপনি যে কোম্পানিতে কাজ করছেন সেই কোম্পানিতে যদি অন্য কোম্পানিতে চলে যান, যে বর্তমান কোম্পানিতে আপনি কাজ করেছিলেন সেই কোম্পানি থেকে একটা নো অবজেকশন সার্টিফিকেট নিতে হবে। নো অবজেকশন সার্টিফিকেটটা নিয়ে ওটাতে আপনার কোম্পানির সিল টিল সব কিছু লাগবে, এবং ওইটা আপনার অপর যে কোম্পানিতে আপনি জয়েন করবেন সেই কোম্পানির সার্টিফিকেট সিল সিলও লাগবে, এবং সেই কোম্পানির আপনার এই নাম, আপনার পাসপোর্ট নাম্বার, আবিজাবি অনেক কিছু প্রয়োজন আছে। সেই সব আপনি টাইপিং সেন্টারে অবশ্যই আপনাকে যোগাযোগ করতে হবে। আপনি টাইপিং সেন্টারে গিয়ে টাইপিং সেন্টারে সাহায্য নেবেন, এবং ওইটার সাথে সাথে আপনার একটা লেবার কার্ড যেটা আছে, লেবার কার্ড কার্ডটাও চেঞ্জ হতে হবে। ওটার জন্য আপনার মিনিমাম সাড়ে তিনশো থেকে পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো টাকা মতো খরচ হতে পারে, ঠিক আছে। আপনি টাইপিং সেন্টারে গিয়ে যোগাযোগ করবেন, টাইপিং সেন্টারে গিয়ে এনওসি লেটারটাও লিখে নেবেন, সাথে যে লেবার কার্ড আছে লেবার কার্ডটাও আপনার চেঞ্জ করতে হবে। ওইখানে আপনার ছয় ছয় মাসের আছে লেবার কার্ড চেঞ্জ, অথবা এক বছরও আছে, দুই বছরও ভিসা, কিন্তু দুই বছর আছে কিনা আমি শিওর না, কিন্তু এক বছর পর্যন্ত আছে, আমি ওটা শিওর। আপনি টাইপিং সেন্টারে যাবেন, টাইপিং সেন্টারে গিয়ে বিষয়গুলো ক্লিয়ার হয়ে নেবেন, ঠিক আছে। এনওসি খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়। যদি আপনি এনওসি নিয়ে লেবার কার্ড যদি চেঞ্জ করেন, আপনি এক জায়গার ভিসা হয়েও যদি আপনি অন্য জায়গায় কাজ করেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে সিআইডি ধরলেও কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। সেটা একটা আপনার একদম অথেন্টিক এবং লিগ্যাল একটা প্রসেস। তো এনওসিটা থাকা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। যদি আপনি অন্য এক ভিসার লোক, এক কোম্পানির লোক, কিন্তু আপনি অন্য জায়গায় কাজ করতেছেন, অন্য অন্য কোম্পানিতে কাজ করতেছেন, তো সেটা আপনার যদি সিআইডি আপনাদেরকে ধরে তাহলে সমস্যা হইতে পারে। তো আপনি এনওসি জিনিসটা ক্লিয়ার করার চেষ্টা করুন। আর হ্যাঁ, যারা বর্তমানে ভিসা ট্রান্সফার নিয়ে চিন্তিত আছেন, ট্রান্সফার আসলে চালু আছে এখনও। ট্রান্সফারের জন্য আপনাদের অবশ্যই অবশ্যই পাসপোর্টের মেয়াদ ছয় মাস থাকতে হবে, ছয় মাস থাকতে হবে। আর আপনার কি বলবো, মোবাইলে ইউএই পাস অ্যাপস যেটা আছে ওইটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, ওইটা আপনি ডাউনলোড করে রাখবেন, ঠিক আছে। ওইটা যদি আপনি ডাউনলোড করে রাখেন, তা পরবর্তী আপনি ভিসা ভিসা ক্যান্সেলেশন করলেও পরবর্তী আপনি যদি অন্য কোম্পানিতে ভিসা লাগাইতে যান তাহলে আপনার কোনো প্রবলেম হবে না। তো এসব বিষয়গুলো খেয়াল রাখবেন। So viewers, this is Shakil, don't forget to subscribe my channel. Thank you so much.